Anxiety, depression বা কোনো রকম মানসিক অশান্তি আর সেই সাথে শারীরিক কোনো সমস্যা, সব কিছুর কিন্তু একমাত্র সলিউশন হচ্ছে হোলিস্টিক হিলিং। শুনে নিশ্চয়ই মনে হচ্ছে যে এই বিষয়টা আসলে কি। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, তাই জিও বাংলার হেলথ কথা নিয়ে আমি স্নিগ্ধা চলে এসেছি। আর আমার সাথে এই বিষয় নিয়ে আপনাদেরকে জানাতে রয়েছেন holistic healing facilitator Shoheli Biswas। শুনবো তিনি কি বলছেন। Ma'am, welcome to health Katha.
Thank you so much.
যে কথা নিয়ে আজকে আমরা কথা বলবো, আপনার সাথে আমার আগে সেটা নিয়ে আলোচনা চলছিল। দর্শকদেরকে বলবো যে আহ, অনেক এমন প্রশ্ন তাদের মনে হয়তো থেকে থাকে কোনো সাবজেক্টের নাম শুনলে, যেটা তারা মানে হয়তো জানেন না কিন্তু শব্দটা কোথাও না কোথাও শুনেছেন, সেটা নিয়ে অনেক বেশি কৌতূহল মনে সৃষ্টি হয় এবং আহ, সেটা দূর করার ফলে যেটা তারা করেন সেটা হচ্ছে হয় ইন্টারনেটের মাধ্যমে চেষ্টা করেন আর নয়তো আহ, কারোর কাছ থেকে শুনে। সেটা কখনো গিয়ে কিন্তু এক্স্যাক্টলি সঠিক তথ্যটাই যে তারা পাচ্ছেন এটা হয়তো হয় না। তার জন্য স্পেশালিস্ট বা এক্সপার্ট যারা থাকেন সেই বিষয়ে তাদের কাছেই যাওয়া উচিত, যেমন আমরা আজকে এসেছি। আহ, আজকে প্রথমেই জিজ্ঞাসা করব, এই যে হোলিস্টিক হিলিং, এই শব্দটা হয়তো অনেকেই শুনেছেন, মানেটা এখনো হয়তো অনেকেই জানেন না, যদি এর মানেটা একটু বুঝিয়ে বলেন আমাদের।
হ্যাঁ, হোলিস্টিক মানে কি, যেটা পুরো একটা কমপ্লিট হওয়া কি না? কেন কি যখনই আমরা শুধু একটা অ্যাসপেক্ট করি, ওটা কখনোই পুরোপুরি হতে পারে না।
হুম
তো হোলিস্টিক is very important. আজকাল সবসময় আমরা শুনছি হোলিস্টিক ওয়ার্ডটা, বাট it is also আমাদের material world as well as a spiritual world. আর যখন আমি হিলিং করি, যেটা আমি এখন ডেভেলপ করেছি, which I am helping people with, ওটাতে কি হচ্ছে, we are covering everything. It is your past, present, future. এখন আমরা যখন বর্ন হই, আমরা আমাদের প্যারেন্টসের ডিএনএটা নিচ্ছি, মাদার ফাদার, তো ওদেরও তাদের প্যারেন্টস, আমাদের অ্যানসেস্টার, ওইটাও আমাদের ইম্প্যাক্ট করে কি না?
হুম
So it is all this together plus আমাদের lifestyle, which of course lifestyle আমাদের খারাপ থাকলে nothing, it, it deteriorates.
Hmm hmm hmm
So that also has to be included. তো সব কিছু একসাথে না হলে কখনো পুরো হিলিংটা হবে না। So that is what I share and do help people with.
আচ্ছা, এই হোলিস্টিক হিলিং এর মাধ্যমে স্ট্রেস, অ্যাংজাইটি এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে পাস্ট লাইফ রিগ্রেশন, এই সব কিছুই কি রিডিউস হয়?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন কি হয়, আমরা আজকে যেটা আছি, আমরা একটা সাম টোটাল অফ আর পুরো এক্সিস্টেন্স। আমরা সবাই বেরিয়েছি, যেটা আমরা ভগবান বলি, সোর্স বলি, সেখান থেকে সবাই আমরা ক্রিয়েট হয়েছে কি না?
হুম
তো ওই পুরো জার্নিটা সবাই, মানে একটা পাস্ট তো আছে ডেফিনেটলি, সেটা তো এখানেই আছে না?
হুম হুম হুম
তো এই সিস্টেমে কি হয়, আমরা ওটাকে অ্যাক্সেস করে, it is not necessary কি দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, বাট it helps. কেন কি আমরা we are lot in our mind.
হুম
তো এই জিনিসটা গিয়ে আমরা দেখেছি খুব মিরাকুলাস কিওরস হয়েছে, যেটা নর্মালি হতে পারছে না, because it is something from our past, এই লাইফের নয়।
হুম।
তো সেটা কীরকম করে ঠিক হবে, ঠিক না? তো সেরকম সিস্টেমেই এটা খুব হেল্প করে।
বেশ, আচ্ছা, আমাদের ডেইলি লাইফে এটা কতটা ইম্পর্টেন্ট?
অ্যাবসলিউটলি ইম্পর্টেন্ট। সব কিছু আমাদের এ টু জেড, মানে যা আমাদের জীবনে আছে সব কিছুই is impacting আস।
হুম।
এখন এই লাইফটা তো ইম্প্যাক্ট করছে, আর আমার এনার্জিটা আমাকে ইম্প্যাক্ট করছে, ঠিক না? সেটা আমার সাম টোটাল বললাম যেটা।
হুম হুম। হুম হুম।
সো অবভিয়াসলি ডেইলি লাইফে যাই হচ্ছে is important, it's impacting. আর একটা হলো যেটা অলরেডি আমার প্রবলেম সেটাকে ঠিক করা, আর একটা হলো প্রিভেনশন, সো that তাহলে দুদিক করলে আর ফিউচার হবে না, কেন কি আমরা যা পাস্টে করছি সেটা আমি এখন এক্সপিরিয়েন্স করছি, কিন্তু এখন যেটা করছি সেটা তো ফিউচার ক্রিয়েট করবে।
হুম হুম। হুম।
So we are actually in control of our life, কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা ভাবি ও it's auto pilot, নিজে হচ্ছে, everything is.
hmm.
No, you can create your life. That is what I share with people.
আচ্ছা, এই থেরাপিটার প্রসেস কি আছে, মানে কিরকম ভাবে এই থেরাপিটার মধ্যে দিয়ে আমরা যাব?
Hmm এক্স্যাক্টলি. এখন একটা হলো যে কি এটা যদি আমরা জানতাম আমরা নিজেরাই করতে পারতাম, ঠিক আছে?
হুম।
একটা নর্মাল প্রসেস কিন্তু আমরা করছি নিজেরাই, নিজের এক্সপিরিয়েন্সে নিজে শিখছি, নিজে করছি, কিন্তু যখন এটা আটকে যাচ্ছে, যেরকম অনেক ডিজিজ ইলনেস হয়ে গেছে, মেন্টাল প্রবলেমস হচ্ছে, কারোর কিছু রিলেশনশিপ প্রবলেম হচ্ছে, ফাইন্যান্স প্রবলেম হচ্ছে, এইসব প্রবলেমগুলো কিন্তু আমি সর্ট আউট করতে পারছি না, তখন I have to take some external help.
হুম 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 হুম। হুম। হুম।
সেখানে people like me come in and I have devised something so whole and complete, যেটা লোকেরা একটা সেশন করাতে হবে, because I have the expertise or the skill ওইটাকে ক্লিয়ার করা, অ্যান্ড ক্লিয়ার হলেই তো you'll be back on track to go forward, ঠিক না?
হুম। hmm.
তো এইটা আছে যেটা আমি নিজে করি, প্র্যাকটিস করি, প্লাস অন্যদের শেখাচ্ছিও। So this is one way of doing it.
hmm.
আর আরেকটা হলো যে সিম্পল টুলস গুলো আমি দিই, সেটাতে যেটা আমি বললাম প্রিভেনশন, এখন থেকে I can keep myself balanced, good, and সেটাও আমাকে হেল্প করবে, right? So that is how it works.
বেশ, আচ্ছা, আমরা আহ, বেশ ইন্টারেস্টিং লাগছে বিষয়টা শুনতে।
হ্যাঁ
আহ, এটা একটুখানি আমাদের বলুন, এটা মেন্টাল হেলথে অনেকটা এফেক্ট করে আমরা শুনছি, তো ফিজিক্যাল হেলথে কতটা এফেক্ট করে, যেটা মানে অনেক ক্রিটিক্যাল ডিজিজ যেটা হয়তো আমরা অনেক দিন ধরে বয়ে আসছি, যেমন সুগার, থাইরয়েড বা ক্যান্সারের মতন, মানে এই ধরনের ডিজিজ গুলো, তাহলে এই জিনিসগুলো কিভাবে আহ, এটার মাধ্যমে সারানো যেতে পারে?
হ্যাঁ, so it is a very good question, কেন কি আমাদের জীবনে তো সব রকমের প্রবলেম হয়, ফিজিক্যাল প্রবলেম আজকাল ভীষণ হয়ে গেছে, সবাইকে শোনা যায় প্রবলেম আছে।
হুম।
নাও ফিজিক্যাল প্রবলেম আবার দুটো ভাগ আছে, একটা হলো যে লাইফস্টাইল প্রবলেম। এখন আমি যদি ভালো খাচ্ছি না, আমি ঘুমাচ্ছি না ঠিক করে, আমি কোনো এক্সারসাইজও করছি না, কোনো ফিজিক্যাল মুভমেন্টও করছি না, তাহলে তো প্রবলেমস হবে।
হুম। হুম।
সেইটা কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করলেই ঠিক হবে, সেটা নোবডি can help otherwise, ঠিক আছে?
হুম। হুম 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 হুম।
বাট অনেক ডিজিজ, ইলনেস, প্রবলেমস হবে যেটা কিন্তু লাইফস্টাইলের জন্যে না, it is sometimes unexplained কোথা থেকে আসছে, because these come from either খুব ছোটবেলার থেকে নিজের লাইফে যেটা আমাদের মনে নেই, একের সময় উম স্টেজ থেকে আসে, ইয়ে থেকে আসে, তারপরে বললাম মা বাবার লিনেজ থেকে আসে, আমাদের অ্যানসেস্টার ডিএনএ থেকে আসে, প্লাস আমাদের পাস্ট লাইফ থেকে আসে, আমাদের সাম টোটাল যে এক্সপিরিয়েন্স ওটার থেকে আসে।
হুম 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 হুম
So this kind of problems can not go. আপনি যতই ডক্টরের কাছে যান বা psychologist, psycho counsellor, no, because unless ওইটা ওই রুট কজ থেকে ওটা ঠিক হয়, it will not go. So we get miraculous healing even. আর এইটা কি হয় যে কি actually we are four bodies. আমাদের একটা স্পিরিচুয়াল বডি আছে, একটা মেন্টাল, ইমোশনাল আর ফিজিক্যাল বডি। তখন যখন এটা ফিজিক্যাল এসে গেছে, মানে কত ডেন্স হয়ে গেছে। আগে আমাদের স্পিরিচুয়ালি বোঝা উচিত, আজকাল আমাদের সিস্টেমসে সেটা নেই। আগে যেরকম থাকতো গুরুকুল সিস্টেম কি না, এখন ওয়েস্টার্ন মডার্ন সিস্টেম এসে গেছে, বুঝছি না, ওটা এখন মাথায় টেনশন হয়ে যাচ্ছে, স্ট্রেস হয়ে যাচ্ছে, সেটাও we don't know how to deal.
হুম হুম
Maximum খুব প্রবলেম হলে আমরা কোনো কাউন্সিলর, কোনো ইয়ে কাছে, সাইকিয়াট্রিস্টের কাছে যাব।
হুম
সেটাও যখন আরো ডেন্স হয় তখন emotional, you can feel it in your body, মানে আমার খারাপ লাগছে, দুঃখ হচ্ছে, অ্যাঙ্গার হচ্ছে, ফ্রাস্ট্রেশন হচ্ছে, I can feel it না।
হুম
সেটা আরো ডেন্স হলে তখন ব্যথা শুরু হয়ে গেল, নয়তো কোনো হার্ট পেন, আমার হার্ট প্রবলেম হয়ে গেল, অ্যাঙ্গার আছে, ওটা কিডনি, লিভার প্রবলেম হয়ে যায়। সেরকম যেরকম সুগার, সেটা it can be lifestyle problem also, it can be because of your pancreas কি না, তো ওটা আবার পাস্ট লাইফ থেকে হতে পারে, ল্যাক অফ লাভ এই জীবন থেকে হতে পারে।
হুম হুম
So it becomes more and more dense. তখন যখন ইলনেস ডিজিজ হয়ে গেছে, কত ডেন্স হয়ে গেছে বজত।
হুম
এখন এটাকে ঠিক করতে গেলে রুট কজ কিন্তু স্পিরিচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থেকেই আসবে, and that is how these systems can help.
হুম। বাহ! মানে আমরা শুনতেই পেলাম যে এত সুন্দর, মানে সবটার একমাত্র সলিউশন লাগলো এক্স্যাক্টলি এটাই।
Exactly.
আর আপনি কি বলবেন, মানে আহ, আজকে জিও বাংলার হেলথ কথায় যেটা আমরা প্রত্যেককেই বলি যে এই থেরাপিটা হয়তো বেস্ট বা ওই প্রসেসটা বেস্ট, তবে এইটা প্রতি দর্শকদের আরো বেশি ইন্টারেস্ট বাড়ানোর জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন, কারণ আমিও অনেক কিছু করেছি ইন my practice. আমি পাস্ট লাইফ রিগ্রেশন শিখেছি অ্যাজ এ থেরাপিস্ট, ওটাকে মাস্টার করেছি, লোকেদের শিখিয়েওছি।
হুম
সেম রেকি, নিজে আমি রেকি মাস্টার, নিজে শিখেছি, ওটাও প্র্যাকটিস করেছি, শিখিয়েছি। প্লাস আমি রিবার্থিং ব্রেথ ওয়ার্ক, যেটা ব্রেথ দিয়ে, ওটাও করেছি। তারপরে শামান ওয়ার্ক, যেটা শামানিজম আছে, সেটাও প্র্যাকটিস করেছি। প্লাস ফ্যামিলি কনস্টেলেশন, পাঁচ রকমের সিস্টেম আমি শিখে প্র্যাকটিস করে মাস্টার্সে মিট করে টিচ করে অনেক করেছি। তারপরে আমি ভাবলাম যে কি কত শিখবো আর, তারপরে কিন্তু আমি এক্সপ্লোর করলাম যত হিলিং আছে আউট দেয়ার। হ্যাঁ, প্রাণিক আছে, অ্যাক্সেস বার শুনবেন, theta healing, body work, অ্যাকুপাঞ্চার, একুপ্রেশার, এরকম কত আছে আউট ইন the world.
হুম হুম
সবগুলো তো আমি করতে পারি না, যতটা পেরেছি গিয়ে নিজে এক্সপিরিয়েন্স করেছি সেশনগুলো, তাদের যে মাস্টার্সরা তাদের শিখেছি। তো এই ব্যাপারটা আমি বুঝলাম যে কি কোনোটাই আমার হোল অ্যান্ড কমপ্লিট লাগছিল না, কিছু একটা মিসিং লাগছিল।
হুম হুম হুম
তখন আমি এগুলো সবগুলো মিলিয়ে আমি যেটা ডেভেলপ করেছি, I find that much more, খুব গাইডেন্স এসছে, অনেক হেল্প এসছে টু do this. আর এটাও গ্রো করছে, it is not কি একবার হলো শেষ হয়ে গেল, because times are changing, we are changing, তো the systems also have to change, because পুরোনো সিস্টেমগুলো আমার স্লো লাগছিল, বেশি টাইম লাগছিল, this is much more fast and quick.
hmm হুম একদমই।
তো এটাতে খুব, তাই জন্য আমি খুব excited to share, to teach, to আর লোকেরা নিজে শিখুক, because I একা কত করব।
একদমই।
So already I have lot of students, আর এখন আরো হোপফুলি লোকেরা শিখবে অ্যান্ড সেটা আরো স্প্রেড হবে।
বেশ, আমরা তো আমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, তবে দর্শকরা কিছু প্রশ্ন রেখেছে আপনার কাছে, আমরা দেখব প্রথম প্রশ্ন কি রয়েছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, First question, holistic healing therapy কতদিন লাগে সঠিকভাবে কাজ করতে? আচ্ছা,
আমার নাম সুতপা শর্মা সরকার। আমি জানতে চাইছিলাম যে এই থেরাপিটা ঠিক কতদিন লাগে কাজ করতে?
হ্যাঁ, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, তো হোলিস্টিক হিলিং আসলে ডিপেন্ড করে অন the problem, কি না? কিছু কিছু জিনিস তো মানে ওভারনাইট চলে যাবে, it can be as simple as that, কেন কি ওটা অত স্টাক, অত ভারী নেই।
হুম
আর কয়েকটা ফিউ ডেজ লাগতে পারে, ফিউ মান্থস লাগতে পারে, সাম এত হেভি থাকে which might take also এক বছর দু বছর লাগতে পারে, কিন্তু ডেফিনেটলি শিফট করবে।
হুম
যেরকম আমরা ইভেন ক্যান্সার একটা এক্সাম্পল দেবো, যেখানে ইন এইট মান্থস একটা একদম ফোর্থ ডিগ্রি ক্যান্সার, যেটা ডক্টর সবাই গিভ আপ করে দিয়েছিল, got healed in eight months. তো এরকম একটা এক্সাম্পল দিলাম। আর ছোট যেরকম একজন মাইগ্রেন ছিল twenty five twenty four years তার মাইগ্রেন, সেটা একটা সেশনে জাস্ট ওভারনাইট ঠিক হয়ে গেল।
Wow,
So it can be that magical also, ঠিক না?
বেশ, আমরা দেখবো আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
হাই, আমি মুনমুন সেন। এই থেরাপি কি সবার ট্রাই করা উচিত?
হ্যাঁ, এটা নিয়েই কথা বলছি যে এটা আহ, এত প্রবলেম যখন একটা ওয়ান সলিউশনের মাধ্যমে হচ্ছে, এটা কি সবারই ট্রাই করা উচিত?
হ্যাঁ নিশ্চয়, I think সবারই প্রবলেমস আছে। আর যেরকম বললাম A to Z any problem, সেটা হলো ফাইন্যান্সিয়াল হয়ে গেল, রিলেশনশিপ হয়ে গেল, হেলথ হয়ে গেল, মেন্টাল এনজাইটি, মেন্টাল ইস্যুস হয়ে গেল, এডিকশন হয়ে গেল, প্লাস অলসো নিজের অ্যানিমালস যে পেটস আছে তাদের জন্য কোনো স্পেসে আমরা ভাবছি কিছু হচ্ছে না, স্টাক, সেটাও, ঠিক না?
হুম হুম
তো The variety of things are all, আর সবাই মানে একদম ছোট বাচ্চা, বেসিক্যালি নিউ বর্ন, সেটা ভাবো নিউ বর্ন ডিরেক্টলি নিজে করতে পারবে না, বাট the mother, মা নিজের বাচ্চার জন্য করাতে পারে বা করতে পারে।
হুম
আর একদম স্পেকট্রাম হলো টিল ওল্ড এজ, মানে till a person even dying and after dying also, কেন কি সেই সোলটাও তো পিসফুলি যেতে হবে, হিলড গেলে আরো ভালো।
হুম
সো এনিবডি এন্ড এভরিবডি, সবাইকে in fact it can help.
বেশ, thank you ma'am, thank you so much আমাদের এত সুন্দর করে এই পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমি দর্শকদেরকে বলবো যে আজকের এই এপিসোড নিশ্চয়ই আপনাদের ভীষণ হেল্পফুল মনে হয়েছে। যা প্রশ্ন ছিল সমস্ত উত্তরই আপনারা আশা করব পেয়েই গেছেন। এরকম আরো অনেক নিত্য নতুন হেলথ কথার এপিসোড দেখতে গেলে আপনাদের নজর রাখতে হবে জিও বাংলার পর্দায় প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।